সবাইকে শুভ সকাল। আমি আজ হাঁটতে এসেছি, আর হাঁটতে হাঁটতে এই যে বিলের মাঝখানে চলে এসেছি। আও, এখানে মাছ ছিল, এখানে মাছ ছিল। ওই ট্রেন যাচ্ছে ওদিকে, আমরা হচ্ছে, হ্যাঁ, ওইদিকে তো ট্রেন দেখতে পাচ্ছেন দূরে। আমরা কিন্তু বিকালে ওখানে ঘুরতে যাই, হাঁটতে যাই ওদিকে। আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর, একদম গা জুড়িয়ে যাচ্ছে, মানে এত ঠান্ডা বাতাস। এখান থেকে শাক তুলে নিয়ে যেতে হবে। এই শাকগুলো, এই যে শাক, হেলেঞ্চা শাক, হ্যাঁ, শাকগুলো অনেক বেশি টেস্ট। একদিন আমাদের দলবল নিয়ে আসতে হবে, দলবল নিয়ে এসে শাক তুললে সেই টেস্টি লাগে। ট্রেনটা আপনাদের একটু জুম করে দেখাই। হ্যাঁ, এই হচ্ছে ট্রেন। সেদিন এসেছিলাম, কিছু মানুষ মাছ ধরেছিল এবং বলল যে তারা 7টার দিকে তো আমি আজকে কাউকে দেখতে পাচ্ছি না। এই যে ধান কেটে নিয়েছে, আমি জুম করে দেখাই। হ্যাঁ, এই যে ঘাসের দোলা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন আজকে ওয়েদারটা কতটা সুন্দর।
খুব সুন্দর ঠান্ডা বাতাস বইছে। ধান কেটে নিয়ে গেছে, হ্যাঁ, সেখান থেকে কিন্তু আবার ধান হয়েছে। এই সিনগুলো আসলে গ্রামে ছাড়া দেখতে পাওয়া যায় না, বাট আমি অনেক লাকি আমি মনে করি যে শহরে থেকেও আমি এখানে গ্রামের সিনটা পাচ্ছি। এই জন্য কিন্তু আমি এখানে হাঁটতে চলে আসি। এই যে যে ঘাসের দোল, এই যে এখান থেকে কিন্তু ধান কেটে নিয়ে গেছে, সেখান থেকে কিন্তু আবার ধান হচ্ছে। এই ধান বা ঘাসের দোল হোক, দোলটা দেখে আসলে আপনারা বুঝতে পারবেন যে ওয়েদারটা কতটা সুন্দর। খুব সুন্দর বাতাস বইছে আজকে, ওয়েদারটা আসলে অনেক বেশি সুন্দর। আকাশটাও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আজকে আকাশটা। শাক দেখে শাক তুলতে ইচ্ছে করছে, বাট আমি নেওয়ার জন্য কিছু আনিনি। এই শাকগুলো অনেক বেশি টেস্ট হয়ে থাকে। এই যে কিন্তু এটা কি বলেন তো, কিসের মাটি? এটা কিন্তু ইঁদুরের গর্ত। ইঁদুর এভাবে মাটি তোলে। এই যে বক, হ্যাঁ, আসলে এত সুন্দর ভিউ, যে কেউ আসলে তাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। আমি একটা সুন্দর জিনিস দেখাই আপনাদের। এই পাখিটা উড়ে গেল, খুব সুন্দর পাখিটা বসেছিল একটা ঘাসের ডগার উপরে। পাখিটাকে হারিয়ে ফেলেছি।
আচ্ছা, যারা যারা আমার এলাকার আশেপাশে আসেন তারা বলুন তো এখানে এই লোকেশনটার নাম কি? আগে আসছেন কখনো? যদি এসে থাকেন সেটাও কমেন্টে জানান এবং না আসলে সেটাও কমেন্টে জানাতে পারেন। খুব সুন্দর একটা ভিউ। আর আপনারা সকালে হাঁটতে আসলে বা বিকালে হাঁটতে আসলে এখানে একটু রেস্ট নিলে খুব ভালো লাগবে, রিফ্রেশিং লাগবে। আমার সাথে কে আছেন তাদেরকে শুভ সকাল, গুড মর্নিং। তো আজকে আমি ভাবিনি যে লাইভ করব, আমি জাস্ট ফোনটা নিয়ে এসেছি কোরআন তেলাওয়াত শোনার জন্য। বাট ওয়েদারটা এত বেশি সুন্দর, সেটা দেখে আসলে লোভ সামলাতে পারলাম না আপনাদের সাথে শেয়ার করার। তো এই জন্য হচ্ছে লাইভে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য এই সুন্দর ভিউটা। আকাশটা অনেক বেশি সুন্দর। আমি আসলে সেই মাছওয়ালাদের খুঁজতেছিলাম। আমি গত লাইভে কিন্তু এখানে এসেছিলাম এবং মাছ নেওয়ার কথা বলেছিলাম। তো আসলে আমি সেই মাছওয়ালাদের খুঁজতেছিলাম, বাট হচ্ছে সেই মাছওয়ালাদের খুঁজে পাচ্ছি না। তো ওরা বলেছিল যে ওরা নাকি প্রতিদিনই মাছ ধরে এবং মাছটা নিয়ে 7টার দিকে উঠে আসে, বাট হচ্ছে বিলের ভিতরে তো কোথাও দেখা যাবে, তাই না? এখন কোথাও দেখা যাচ্ছে না। এই হচ্ছে চিল। এই চিলটা ছোটবেলায় দেখেছি, এখন ইদানিং তো দেখাই যায় না। আচ্ছা, এই হচ্ছে আমাদের আমি ভিতরের দিকে একটু হেঁটে যাই, হেঁটে গিয়ে দেখাই। আল্লাহ, চিলটা একদম নিচে নেমেছিল। যারা দেখছেন আমার সাথে এই সুন্দর ভিউটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং ক্লিয়ার আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন।
আমি অনেককে দেখতে পাচ্ছি, সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। আপনাদের দিনটি ভালো কাটুক। এই যে একটা পুকুর, পুকুর ঠিক না, ডোবার মতো, এখানে কিন্তু মাছ দেখেছিলাম একটু আগে। এটা হচ্ছে বিল, আর বিলের সাথে হচ্ছে পুকুর বা ডোবা যাই বলি। এই বিলটা হচ্ছে বর্ষাকালে পানিতে ডুবে যায়। তো পানিতে ডুবে যখন পুরোটা ডুবে যায়, এখানে কিন্তু এই পুকুরটাতে কিন্তু সমস্ত মাছ জমা হয়। এই পুকুরটা কিন্তু অনেক মাছ আছে। ভোরের আকাশ খুব সুন্দর এবং বাতাসটাও কিন্তু খুব মিষ্টি। আল্লাহ, এদিকে কত পাখি, অনেক পাখি, পাখির কিচির মিচির। কিন্তু এখানে হচ্ছে কুয়াশা, এখনো কুয়াশা জমে আছে। তো আমার বোরকা জুতা দুটোই ভিজে যাচ্ছে। তারপর একটু আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে ঘাস, হ্যাঁ, ঘাসের জমে আছে শিশুর বিন্দু। অ্যাকচুয়ালি আমার হাঁটার 12টা বেজে গেল, আমি হাঁটতে এসেছিলাম, বাট আপনাদের সাথে ভিউটা শেয়ার করছি। এই পাখি উড়ে যাচ্ছে, এই পাখির কিচির মিচির এত মিষ্টি লাগে। এই যে রাস্তা দেখা যায়, এদিকে হচ্ছে ট্রেন লাইন, বিশ্ব রোড। ওদিকে হচ্ছে আমরা বিকালে যাই হচ্ছে আড্ডা দিতে, ঝালমুড়ি খেতে। আর রিক্সায় ঘুরতে ভালোই লাগে। এখানে হচ্ছে ট্রেনের পাশে যে আড্ডা মানে বসার জায়গা আছে, ওখানে বসেও যা খুব রিল্যাক্সিং লাগে।
মাঝে মাঝে হচ্ছে কি নিজেকে সময় দেওয়া খুব দরকার। মানে আমরা যতই ব্যস্ত থাকি, যতই কিছু নিয়ে চাকরি জব হোক বা ফ্যামিলি হোক নিয়ে বিজি থাকি না কেন, নিজেকে অন্তত পার ডে 10টা মিনিট টাইম দেওয়া দরকার। নিজের সাথে নিজের একটা বোঝাপড়ার সময় দরকার। তো মানসিক শান্তির জন্য হলেও এই সময়টা আসলে আমাদের বের করা উচিত। এই বক উড়ে যাচ্ছে, বক আপনারা দেখতে পাচ্ছেন? এই সাদা বকটা কোথায় যাবে? এই আর একটা বক। এই বাড়িগুলো আসলে গ্রামের বাড়ির মতোই, মানে গ্রামে যেমন মহিলারা ওঠা পরে কাজে ব্যস্ত হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন এইদিকে একজন আছে, যিনি হচ্ছে লাকড়ি করছে কুড়াল দিয়ে। হ্যাঁ, আর কোনো মহিলারা লাকড়ি করছে কুড়াল দিয়ে, এটা কিন্তু গ্রামেই দেখা যায়। বাট আমি এখানে দেখতে পেলাম গ্রামের একটা সিনের মতো। যারা একজন আসছে ভদ্রমহিলা, জানি না উনি কোথায় যাবে, মনে হচ্ছে বিলের মাঝে যাবে। দেখা যাক কই যায়। আকাশটা আসলে আজকের আকাশটা দেখেই ভালো লাগছে। রোদও ওঠেনি এখনো এবং গায়ে এত সুন্দর বাতাস দিচ্ছে। পাখি আছে, অনেক পাখি এদিকে। কি পাখি দেখি কোথায় যায়, বিলের মাঝে যাচ্ছে কোথায়। আসলে হচ্ছে কি, আমার বাড়ির সামনে এরকম বিল ছিল, আমি যেখানে ছোট থেকে বড় হয়েছি। তো সেই বিলের মাঝে হচ্ছে আমার সারাদিন হই হই টই টই করে কেটেছে, মানে সকাল থেকে সন্ধ্যা অবধি যখন মন চেয়েছে বিলের মাঝে ঘুরে ঘুরে বেড়েছি, দৌড়ে বেড়েছি। তো সেই টানটা কিন্তু রয়ে গেছে, আসলে সেই টানটা কখনো যাওয়ার নয়। তো সেটার জন্য আসলে এখানে আসি, এখানে আসলে সেই ফিলটা পাই, সেই স্মৃতিতে ফিরে যাই। মসজিদ দেখা যায় ওখানে। শহরের বাসা বাড়িতে এখন সবাই ঘুমে অচেতন। খুব কম দু একজন আছে যে হাঁটতে বেরিয়েছে। আর ওখানে অনেক পাখি, অনেক। আপনাদের সাথে একটু শেয়ার করি, যাই আস্তে আস্তে হেঁটে। কিন্তু আমার বোরকাটা ভিজে যাচ্ছে। এই যে ঘাস, ঘাসের শিশির বিন্দু, এই শিশির বিন্দুর জন্য হচ্ছে আমার বোরখা এবং জুতা দুটাই ভিজে যাচ্ছে। এই যে যে একটা মাটির গন্ধ, এই খড়ের গন্ধ খুব ভালো লাগে। সেই গ্রামীণ জীবনটা ফিল করতে পারি এখানে আসলে। আমি সে মাছওয়ালাদের আর খুঁজে পেলাম না, ওয়েট করতেছিলাম মাছ নেওয়ার জন্য এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য, বাট তাদের কোনো দেখা নেই। তো আমি অ্যাকচুয়ালি চলে যাব এখন, যেহেতু হাট। এই যে দেখেন কত পাখি হয়ে গেল পাখি, মনে হয় যে এখানে পাখির আবাদ করা হচ্ছে, এত পাখি। একটু উঠে দেখাই আপনাদের। ওই যে ওয়ালের উপরে কিন্তু দেওয়াল, মানে দেওয়ালের উপরে কিন্তু সব পাখি। এই জায়গায় যারা আছে তাদের কিন্তু অনেক শান্তি আমি মনে করি। তারা কিন্তু শহরেও আছে এবং আবার গ্রামে, শহরের লাইফ এবং গ্রামের লাইফ দুটাই কিন্তু একসাথে এনজয় করছে, দুটাই পাচ্ছে একসাথে তারা। ও কত পাখি, পাখির কিচির মিচির কি মিষ্টি। চলে গেল কোথায়? যদি পাখি হতাম কি সুন্দর হতো, তাই না?
তাল গাছ, তাল শাঁস। এই তাল গাছে কিন্তু আমি উঠেছি একবার, হ্যাঁ। এই তাল গাছে ওঠার একটা কাহিনী আছে, তোমাদের সাথে শেয়ার করি। তো আমাদের হচ্ছে তাল গাছ ছিল, তো তাল গাছ থেকে যে রস পাড়ে, মানে রস কাটে, যাই হোক। তো একবার হচ্ছে কি, যে লোকটা আমাদের গাছ থেকে রস পাড়ে বা রস সংগ্রহ করে, তিনি হচ্ছে গাছে যে কলসি দেয় না, কলসি পেতে চলে গিয়েছে। পরে হচ্ছে আসে না। একদিন শুনতে পেলাম যে কি হয়েছে, তার শ্বশুর মারা গেছে। তো শ্বশুর মারা গেছে, তারপর রসটাও কিন্তু কলসি ভরে গেছে এবং নষ্ট হয়ে যাচ্ছে। তো আর তাল গাছে কিন্তু বাঁশ দেওয়া থাকে, বড় বড় তাল গাছ যেহেতু এমনিতে তো ওঠা যাবে না, বাঁশ দেওয়া থাকে। তো আম্মু বলতেছিল যে রসটা নষ্ট হয়ে যাচ্ছে, কবে আসবে? আর লোকটা শ্বশুর মারা গেছে, কিছু করারও নেই। তো আমি হচ্ছে কি চুপি চুপি গিয়েছি। চুপি চুপি গিয়ে তখন হচ্ছে আমি ক্লাস সিক্সে পড়ি, মেবি ষষ্ঠ শ্রেণি। তো আমি গাছে উঠেছি, মানে একটু একটু করে গাছটা কিন্তু, এই তাল গাছটাকে, এই যে যে পাশে এই লম্বা তাল গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার মতো লম্বা ছিল। তো আমি সে বাঁশ দেওয়া ছিল যেহেতু, যারা গ্রামে থাকেন তারা জানেন যে বাঁশগুলো কীভাবে দেওয়া থাকে, সেগুলো বেয়ে কিন্তু ওঠা যায়। তো আমি হচ্ছে গাছটা বেয়ে উঠে মাজায় যে যে গাছিদের যে ইয়া থাকে, কি বলে, হুক টাইপের থাকে, আমি ওটা সঠিক নাম জানি না, তো ওটা নিয়ে গেছি। নিয়ে উঠে মানে এত সুন্দর লাগতেছিল গাছের উপর থেকে আসলে, যেহেতু তাল গাছে এত উপরে কখনো উঠিনি, খুব সুন্দর লাগতেছিল। এবং আমাকে কয়েকজন দেখে মানে মানে জাস্ট বিস্মিত হয়ে যাচ্ছিল যে আমি একটা মেয়ে মানুষ তাল গাছে উঠেছি। তো আমার আসলে ওঠার পরে কি বলে খুব হাত পা কাঁপতেছিল, যেহেতু এত উপরে কখনো উঠিনি। টায়ার্ড লাগতেছিল না, বাট কেন জানি না পা কাঁপতেছিল খুব। তো যাই হোক, আমি একটু রেস্ট নেওয়ার পরে সে তালগাছ থেকে পিছনে যে ই বলে হুক থাকে গাছিদের, সেই হুকের সাথে রসটা বাঁধিয়ে নেমেছি। এবং নামার সময় কিন্তু খুব পা কাঁপতেছিল, ওঠার সময় কোনো কিছু বুঝতে পারিনি, বাট যখন নামতেছিলাম খুব পা কাঁপতেছিল। তো আমি হচ্ছে যাই হোক রসটা নিয়ে কোনো মতে নেমে আম্মুর কাছে গিয়েছি যে আম্মু এই যে রস। আর আম্মু তো অবাক, আম্মু বলে যে রস কে পারলো? হ্যাঁ, আমি কিছু সময় চুপ থাকার পরে আমি পারছি, আমি নামিয়েছি। মানে আম্মু তো আবার যে তুই গাছে উঠেছিস। হ্যাঁ, তো এই হচ্ছে এই তাল গাছ দেখলে আমার এই স্মৃতিটা মনে পড়ে, আজ আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওই হচ্ছে ফার্স্ট তাল গাছে উঠেছিলাম রস নামানোর জন্য। আর আসলে উপরে উঠলে সুন্দর ভিউটা খুব বেশি সুন্দর লাগে। আমি ছোটবেলা থেকে প্রকৃতি এত বেশি ভালো লাগে যে আমি সময় পেলেই পুকুর পাড়ে, আমাদের যে সামনে বিল ছিল এরকম বিলে বসে থাকতাম। বিলের মাঝখানে সকাল বিকেল দুপুর যখন মন চেত চাইতো চলে যেতাম। আর আম্মু ডাকতে, এদিকে আয় এদিকে আয়, খেয়ে যা, পড়তে যা, স্কুলে যা, এরকম ডাকতেই থাকতো। তো রসটা হচ্ছে সেদিন নামিয়েছিলাম। তো তারপর হচ্ছে কিছুদিন পর যে লোকটা ওই যে গাছি শ্বশুর মারা গেছে, তো এসে সে তো আসছে রাতে সন্ধ্যার দিকে 2 দিন পরে, যে আমি এখনই আসছি, রসটা পেরে দিয়ে যায়, নষ্ট হয়ে যাচ্ছে। তো মজার ব্যাপারে আম্মু বললো কি যে আমার মেয়ে নামিয়েছে। যাই হোক, খুব সুন্দর মানে একটা মেমোরেবল স্মৃতি, সেটা মনে করলে এখনো হাসি পায়, ভালো লাগে। আজ আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো এমন কোনো গাছ নেই যে আমি উঠিনি, যাকে বলে কি একদম গেছো মেয়ে। একবার হচ্ছে আমার মেজো আপার সাথে বাজি ধরে নারকেল গাছে উঠেছিলাম। তো মেজো আপা তখন বললো কি, তুই যদি ওই গাছের ডাবটা ছুঁয়ে আসতে পারিস, ওই যে ডাব নারকেল গাছ এত দূর থেকে মেবি দেখা যাবে কিনা I don't know, ওটা। তো মেজো আপা বললো যে তুই যদি ওই ডাবটা বা নারকেলটা ছুঁয়ে আসতে পারিস তোকে 5 টাকা দেবো। তখন তো 5 টাকা আমাদের কাছে অনেক মূল্য ছিল। তো আমি ঠিকই সেই গাছটা ছুঁয়ে এসেছি এবং ওর কাছ থেকে 5 টাকা আদায় করেছিলাম। এখানে খুব সুন্দর একটা স্মেল আসছে, মাটির যে একটা গন্ধ, মাটির আপনার ওই কি বলে এগুলো, ওই ঘাস বা ধান যাই হোক, সে গন্ধটা খুব ভালো লাগছে। যারা গ্রাম থেকে এসে শহরে আটকে পড়েছেন চাকরির সুবাদে বা সাংসারিক লাইফের জন্য, তাদের ভালো লাগবে শহর। আর যারা ছোট থেকে শহরে বড় হয়েছেন তাদের ভালো লাগবে কিনা জানি না, বাট আমার ভালো লাগে। এবং আমার মনে হয় যারা গ্রাম থেকে এসে শহরে থাকছেন তাদের ভালো লাগবে। তো আমি এখন আসলে বাসায় যাব, অনেক বেশি লেট হয়ে গেছে, আমার হাঁটারও 12টা বেজে গেছে, হাঁটতে এসেছিলাম, বাট আপনাদের সাথে সুন্দর ভিউটা শেয়ার করলাম, যার কারণে আমার হাঁটারও একটু বিঘ্ন ঘটে গেল। মাছটা পেলাম না, মাছের জন্য এসেছিলাম।
তো আসলে এখানে হচ্ছে কি, লোক ছিল না, এই জন্য আসলে ক্যামেরা অন করতে পেরেছি। আমার মানুষের মাঝে হ্যাঁ ক্যামেরা অন করতে বা ফোন বের করতে খুব একটা লজ্জা লাগে, খুব মানে কেমন যেন একটা লাগে। তো এখানে যেহেতু একা ছিলাম, লোক ছিল না, খুব দু একজন ছিল, এজন্য হচ্ছে আপনাদের সাথে ভিউটা শেয়ার করতে পারলাম। চলে যাচ্ছি, সবাইকে শুভ সকাল, সবার দিনটা ভালো কাটুক। আসসালামু আলাইকুম।